ভাবুন, এমন একটা দেশ যেখানে বাচ্চারা স্কুলে যায় হাসতে হাসতে, যেখানে পরীক্ষা নেই, হোমওয়ার্ক নেই, আর শিক্ষকেরা ডাক্তারের সমান সম্মান পায়। হ্যাঁ, সেই দেশই হল ফিনল্যান্ড। যেখানে শিক্ষা মানেই আনন্দ আর শেখা মানেই জীবন। স্বাগতম ফ্যাক্টভার্সে। আজকের পর্ব ফিনল্যান্ড – শিক্ষার জাদুকরী দেশ। অধ্যায় ১, দেশ পরিচিতি। উত্তর ইউরোপের তুষারের নিচে লুকিয়ে আছে এক ছোট্ট শান্ত দেশ ফিনল্যান্ড, যেখানে সকাল মানেই নীরবতা আর রাত্রি মানেই সাদা আলোয় ঢাকা স্বপ্ন। জনসংখ্যা মাত্র ৫৫ লাখ। রাজধানী হেলসিঙ্কি। ইউরোপের অন্যতম সুখী শহর। দেশের ৭৫% বনভূমি আর ১,৮৮,০০০ লেক মিলে তারা যেন প্রকৃতির হৃদয় তৈরি এক বিস্ময়। রাস্তাঘাট বরফে ঢাকা হলেও পরিষ্কার, সুশৃঙ্খল আর নিরবিচ্ছিন্ন। কোনো হর্ন নেই, নেই বিশৃঙ্খলা, শুধু শৃঙ্খলা আর সৌন্দর্যের মিলন। দেশের প্রধান আয়ের উৎস প্রযুক্তি, শিক্ষা, বনজ শিল্প আর পর্যটন। বিশ্বখ্যাত কোম্পানি নোকিয়া এখানেই জন্ম নিয়েছিল। ফিনল্যান্ডের মুদ্রা হল ইউরো। আর তাদের জাতীয় প্রাণী রেইনডিয়ার, যারা বরফের মধ্যে স্বাধীনভাবে দৌড়ায়, ঠিক যেমন স্বাধীন তাদের চিন্তা, তাদের শিক্ষা।
কিন্তু সবচেয়ে বড় জাদু তাদের শিক্ষা ব্যবস্থা, যেখানে শৃঙ্খলা মানেই ভালোবাসা আর শিখন মানেই আনন্দ। অধ্যায় ২, শিক্ষার গোপন রহস্য। ফিনল্যান্ডের শিশুরা স্কুলে যায় ৭ বছর বয়সে। প্রথম কয়েক বছর শেখা মানে বই নয়, খেলা, গান আর প্রকৃতি। প্রতিদিন মাত্র ৪ ঘন্টা ক্লাস, বিরতি ৭৫ মিনিট, হোমওয়ার্ক প্রায় নেই বললেই চলে। আর ফলাফল? বিশ্বের সবচেয়ে কঠিন শিক্ষা মূল্যায়নে পিসা টেস্টে ফিনল্যান্ড সবসময় শীর্ষে। অধ্যায় ৩, শিক্ষক ইকুয়াল টু সুপারহিরো। ফিনল্যান্ডের শিক্ষক হওয়া মানে এক বিশেষ অর্জন। প্রতি ১০০ জন আবেদনকারীর মধ্যে মাত্র ১০ জন নির্বাচিত হন। প্রত্যেক শিক্ষক মাস্টার্স ডিগ্রিধারী, আর তাদের বেতন ডাক্তার ও ইঞ্জিনিয়ারের সমান। এখানে শিক্ষক শুধু শিক্ষক নয়, তারা পথপ্রদর্শক, বন্ধু আর অনুপ্রেরণা। একজন শিক্ষক বলেন, আমরা শেখাই কিভাবে ভাবতে হয়, না কিভাবে মুখস্থ করতে হয়। অধ্যায় ৪, কোনো পরীক্ষা নেই। ফিনল্যান্ডে ১৬ বছর পর্যন্ত কোনো স্ট্যান্ডার্ড পরীক্ষা নেই, শুধু ১৮ বছরে একটি বড় পরীক্ষা। এখানে কোনো র্যাঙ্ক নেই, কোনো তুলনা নেই, সবাই সমান, সবাই গুরুত্বপূর্ণ। ফলাফল? শিক্ষা মানেই আনন্দ, ভয় নয়। অধ্যায় ৫, প্রকৃতি ইকুয়াল টু ক্লাসরুম। ফিনল্যান্ডে প্রকৃতি হল শিক্ষক। শিশুরা বনে শেখে, লেকে শেখে, তুষারের নিচে শেখে। একটি স্কুলে ভবনই নেই, শুধু গাছ, বাতাস আর হাসির শব্দ। একজন বাচ্চা বলে, আমি প্রকৃতি থেকে শিখি ভালোবাসতে। অধ্যায় ৬, সমতা সবার জন্য। এখানে সব স্কুল একই মানের। ধনী বা গরিব, সবার জন্য শিক্ষা এক। বিনামূল্যে বই, বিনামূল্যে খাবার, বিনামূল্যে পরিবহন, সবকিছু সমানভাবে সবার জন্য। ফলাফল? কোনো বৈষম্য নয়, শুধু সমতা আর সুখ।
অধ্যায় 7, খেলা ইকুয়াল টু শিক্ষা। ফিনল্যান্ডে খেলা মানেই শেখা। শিশুরা লেগো দিয়ে গণিত শেখে, গান গেয়ে ইতিহাস শেখে। একজন শিক্ষক বলেন, খেলতে খেলতে বড় হয় মন। অধ্যায় 8, বিশ্বে প্রভাব। ফিনল্যান্ডের শিক্ষা মডেল এখন সারা বিশ্বের অনুপ্রেরণা। ক্যানাডা, সিঙ্গাপুর, ভারত সবাই শিখছে তাদের কাছ থেকে। 2025-এর পিসা রিপোর্টে ফিনল্যান্ড আবার শীর্ষে, কারণ তারা জানে সফল শিক্ষা মানে প্রযুক্তি নয়, মানবিকতা। অধ্যায় 9, সান্টা ক্লজের দেশ। ফিনল্যান্ড শুধু শিক্ষার নয়, সান্টা ক্লজেরও দেশ। ল্যাপল্যান্ডে আছে স্যান্টা পার্ক। প্রতি বছর হাজারো বাচ্চা স্যান্টাকে চিঠি লেখে, আমি ভালো ছাত্র হব। এই হাসিই প্রমাণ করে এখানে শিক্ষা মানেই ভালোবাসা।
অধ্যায় 10, শিক্ষা সমান আলো। ফিনল্যান্ড শেখায়, শিক্ষা মানে পরীক্ষা নয়, আনন্দ। শিক্ষক মানে বস নয়, বন্ধু। আর সুখী শিশু মানেই সুখী জাতি। যেমন তুষার আর সূর্য একসাথে আলো তৈরি করে, তেমনি ভালোবাসা আর জ্ঞান মিলে তৈরি করে জাদু।
অধ্যায় 11, ফিনল্যান্ডের উৎসবের জাদু। শিক্ষা শুধু ক্লাসরুমে নয়, ফিনল্যান্ডের শিক্ষা মানে জীবন, আনন্দ আর একতার উৎসব। বসন্ত এলে সারা দেশ জেগে ওঠে ওয়াপ্পু উৎসবে। রাস্তা জুড়ে রঙিন বেলুন, পতাকা আর উচ্ছ্বাসে ভরা মানুষ। ছাত্রছাত্রীরা পরিধান করে সাদা গ্র্যাজুয়েশন ক্যাপ। শিক্ষার সফলতা উদযাপন করে গান, হাসি আর স্বাধীনতায়। ফিনল্যান্ডে এই উৎসবের মানে আনন্দ শেখার অংশ আর একতাই উৎসব। হাজারো মানুষ রাস্তায় নাচছে, বাচ্চারা বেলুন ওড়াচ্ছে আর সবাই একসাথে বলছে, শিক্ষা মানেই সুখ। ফিনল্যান্ড, যেখানে শিক্ষা মানেই জাদু। ছোট দেশ, কিন্তু বড় ভাবনা। দেখুন, ভাবুন, লাইক, শেয়ার করুন, কারণ শিক্ষা বদলাতে পারে বিশ্ব। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা কেমন লেগেছে কমেন্টে লিখুন। ফ্যাক্ট ভার্সে সাবস্ক্রাইব করুন বিশ্বের নানা প্রান্তের ছড়িয়ে থাকা জানা অজানা রহস্যের জন্য।